এই এমন ফুমের বুড়িমা বুড়িমা শোনো বুড়িমা, কেন কাঁদো মা তুমি কিসের বেদনা? বুড়িমা বুড়িমা শোনো বুড়িমা, বুড়িমা বুড়িমা শোনো বুড়িমা, কেন কাঁদো মা তুমি কিসের বেদনা? কেন কাঁদো মা তুমি কিসের বেদনা? বুড়িমা বুড়িমা শোনো বুড়িমা, কেন কাঁদো মা তুমি কিসের বেদনা? কেন কাঁদো মা তুমি
কিসের বেদনা?
স্নেহ মায়া ভরা আমার সাদ সংসার, কলিজার টুকরা ছিল মোর জানের জান। হৃদয় উজাড় করে দিতাম ভালোবাসা, তারে নিয়ে আমার ছিল কত আশা। কোথায় সে রয়েছে, কোথায় সে রয়েছে কিছুই তো জানি না। আমি বড় অসহায়, পথে পথে ঠিকানা। আমি বড় অসহায়, পথে পথে ঠিকানা। বুড়িমা বুড়িমা শোনো বুড়িমা, বুড়িমা বুড়িমা শোনো বুড়িমা, কেন কাঁদো মা তুমি কিসের বেদনা? কেন কাঁদো মা তুমি
কিসের বেদনা?
আমার সোনা ছেলে এসে আমায় বলে, মামা বল তুমি কবে যাবে চলে? একটা সন্তানকে মা জননী কত কষ্ট করে বড় করে, আমরা জানি না, হয়তো বড় হওয়ার পরে যখন বিয়ে করি এক এক মায়ের কথা মনে করি, মায়ের অবদানের কথা আমাদের মনে থাকে না। ও সোনার মানিকেরা, ও যুবক ভাইয়েরা, মায়ের এই ছোট্ট পেটের ভিতরে, একটুখানি পেটের ভিতরে আমার মতো সন্তানকে দশ মাস দশ দিন জায়গা দিয়েছে।
জায়গা দেওয়ার পরে ওই সন্তানটা যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হয়েছে, ওই সন্তানটা খুব আদরের সাথে মানুষ করেছে। করার পরে তাকে লেখাপড়া শেখানোর পরে মায়ের শখ, বাপের শখ যে আমি মাদ্রাসায় দেব না, আমি কি করব, আমার ছেলেটাকে ইংলিশ মিডিয়ামে দেবো, ঠুসঠাস করে ইংরাজিতে কথা বলবে। তাই তো ভাই, ইংরেজিতে কথা বলবে, আমার ছেলেটা ডাক্তার হবে, ব্যারিস্টার হবে, ইঞ্জিনিয়ার হবে। এ বাপ, আমি গরিব ঘরের সন্তান, আমি আমার ছেলেটাকে যদি একেবারে ডাক্তার করি কিংবা ইঞ্জিনিয়ার বানাও, বানিয়ে মাঠে ঘাটে চাষবাস করে জমি জায়গা বিক্রি করে একটা ডাক্তার বানিয়েছি কি ইঞ্জিনিয়ার বানিয়েছি, আমার ভাঙা ঘর। তো ওই ছেলেটা যখন চাকরি পাবে, ও যখন একটা বিয়ে করবে, হাইব্রিড কালারের একটা বউ নিয়ে আসবে, আর সেও আমার ছেলে হচ্ছে ডাক্তার আর আমার ছেলের বউ বৌমা হচ্ছে ম্যাডাম। তো ওই ম্যাডাম কি এসে আমার ওই ভাঙা ঘরে থাকবে ভাই? থাকবে? আমাকে বলবে হয় তুমি আমার জন্য ফ্ল্যাট ফ্ল্যাট ভাড়া করে অন্য জায়গায় নিয়ে চলো, নইলে তোমার এই বাপের ভাঙা ঘরে আর তোমার এই বাপ মার কাশি আমি সহ্য করতে আসিনি। আমি পঞ্চাশ হাজার টাকা মাইনে পাই, আমি তোমার বাপ মার থালা বাটি মাছ দিয়ে আসিনি এখানে। হ্যাঁ, ওই সন্তানকে নিয়ে চলে গেল ফিল্ডিং, মানে বিল্ডিং বালাখানায় চলে গেল। আর ওখান থেকে আব্বার কাছে ফোন করছে কি মায়ের কাছে ফোন করছে, মা আমি তোমার জন্য দু হাজার করে সপ্তাহে টাকা পাঠাচ্ছি, তুমি একটু বাজার করে খেয়ে নিও। আচ্ছা, বাপ মার আশা মিটবে বলে মনে হয়? হ্যাঁ, মিটবে না। সব থেকে শান্তি আছে যারা গরিব ঘরের বাপ মা না মা, যারা গরিব ঘরের বাপ মা তারা শান্তিতে আছে। তারা খাওয়া না হলেও দুবেলা দুমুঠো অন্তত ছেলেদের বাপ ছেলেদের পায়ের কাছে বাপ মাগুলো একটু ঠাঁই পায়। হ্যাঁ, আর চাকরি করেছে, ইঞ্জিনিয়ার করেছে, চাকরি পেয়ে গেছে, বউলে অন্য জায়গায় চলে গেছে, হাইব্রিড কালারের বউ, সে তাললে চলে গেছে, সেখানে গিয়ে মজা করতেছে, আর বাপ মার এখানে একটা ওষুধ গালে তুলে দেওয়ার লোক হয় না। বুঝতে পারেননি? বলছে দেখুন, আমার সোনা ছেলে, আমার সোনা ছেলে এসে আমায় বলে, মাগো বল তুমি কবে যাবে চলে, করিবে কিসে সেবা বলো মাগো তোমার, প্রতিদিন কি ঔষধ কি দিতে পারা যায়, তোমার ভার মাগো সহিতে পারি না, তোমার ভার মাগো সহিতে পারি না, আজ থেকে মা তুমি খুঁজি নাও ঠিকানা, আজ থেকে মা তুমি খুঁজি নাও ঠিকানা। বুড়িমা বুড়িমা শোনো বুড়িমা, বুড়িমা বুড়িমা শোনো বুড়িমা, কেন কাঁদো তুমি কিসের বেদনা, কেন কাঁদো তুমি কিসের বেদনা, কেন কাঁদো মা তুমি, কিসের বেদনা? একটা সন্তান যখন বড় কর মা বাবাকে ছেড়ে দেয়, আমার চোখের সামনে একটা বাচ্চা মানে একটা মাকে নিয়ে যাচ্ছে বৃদ্ধাশ্রমে দিয়ে আসার জন্য। তো ওই মাটা যখন কান্নাকাটি করছে, বাবা তোর পায়ের ওই তোর ঘরের আমার ভিটের অন্তত একটা কোনায় রেখে দে, আমাকে বৃদ্ধাশ্রমে নিয়ে যাস না। মা জননী ঝরঝর করে কাঁদছে, কিন্তু ওই ছেলেটা মায়ের কথা শুনলো না। ওই ছেলেটা মাকে নিয়ে বৃদ্ধাশ্রমে রেখে এসেছে। আহারে, ওই সন্তানটা যখন ছোট্ট ছিল, গালে দাঁত ছিল না, মা কি ওই কান্নাকাটি করছিল আর কাশাকাশি করছিল, ওই বাচ্চাটাকে কি উঠানে রেখে এসেছিল? রেখে আসেনি। মা জননী বুকের মাঝে আগলে রেখেছিল বাচ্চাটা যাতে ঠান্ডা না লেগে যায়। কিন্তু মা যখন বৃদ্ধা হয়ে গেছে, চলতে পারে না, কথা বল মানে ভালো করে কথা বলতে পারে না, মাকে নিয়ে বৃদ্ধাশ্রমে দিয়ে আসলে আহারে তোমার কপালটা ফেটে গেল, কপালটা পুড়ে গেল। মায়ের পায়ের ধরে থাকুন, মা হচ্ছে তোমাদের জন্য জান্নাত। আসুন একটি মায়ের শানে গজল আমার ভাই রিকোয়েস্ট করে।